প্রিয় ভাইরা আমার, আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে একটি কথা বলতে চাই। কালকে 15ই আগস্ট, আপনারা জানেন, এই আগস্ট মাসে 15ই আগস্ট জাতির শোক দিবস হিসাবে পালন করতো শেখ হাসিনা। সারা বাংলাদেশের মানুষ এবং ছাত্ররা কালকের এই 15ই আগস্ট বয়কট করেছে। আমরা চাই না বনপাড়া কোনো আওয়ামী লীগ নেতৃবৃন্দ কালকে মাঠে নেমে বনপাড়ার পরিবেশ বিশৃঙ্খলা করে। আপনাদের নেত্রী পালিয়েছে, এই খুনি হাসিনা পালিয়েছে, আপনারাও চলে যান। এই বাংলার মাটিতে আপনাদের কোনো ছাড় দেওয়া হবে না, এই আওয়ামী লীগকে কোনো ছাড় দেওয়া হবে না। প্রিয় ভাইরা আমার, সর্বশেষ আমি একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। এই মালিপাড়ার কৃতি সন্তান, 82-র ছাত্র নেতা, সাবেক মাঝগাঁও ইউনিয়ন যুবদলের সভাপতি, সাবেক মাঝগাঁও ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আমার বাবা আজকের এই দিনে মারা গিয়েছে। আমার বাবা মোস্তফা মজুমদারের জন্য আপনারা দোয়া করবেন, দোয়া করবেন। কোরআনের পাখি সাইদি সাহেব আজকের এই দিনে মারা গেছে, তার জন্য দোয়া করবেন। এছাড়াও আমার দাদা ওয়াহাব মজুমদার, সাবেক বিএনপি নেতা সহ যারা এই 6 নম্বর ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ ছিল, যারা মারা গিয়েছে, সবাই সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দোয়ার মধ্য দিয়ে এই আজকের এই আলোচনা ও দোয়া মাহফিল যেন শেষ হয়, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, মালিপাড়াবাসী জিন্দাবাদ।